ওকে একটা বাছুর নিয়ে নাকছে আওয়ামী লীগ। আওয়ামী লীগে আমার মারছে বাছুর কথা কেয়া মারে ছুরি গেছিলো।
বাজার ছুটে গেছিলো, ওদের একটু ইয়ে হয়েছিল খেতে,
ওদের ওই বোধহয় খেতে গেছি, ওই খেতে যাওয়ার পর আর কইছি যে অত গালাগালি করি দরকার হবে না, তোমার খাবার দাও দরকার পড়ে, ব্যবহার খারাপ করে না।
ওরা অনেক গালি।
ওই কথা কোয়ার পর কয়, আওয়ামী লীগ কি মরছে, আওয়ামী লীগও এলাঙ্গ আছে, তোমার মারি ফেলে কোনো নাই।
কি নাম ওনার? নাম কি?
ওনার নাম একটা হামিদুল, একটার নাম কাশেম, আর ওটা কী কী অত মনে হয় 5-6 জন ধরছে।
মকসুদ, মকসুদ,
মকসুদ একটা
রফিকুল,
ধরিয়ে মহিলা টইলে একটা সবাই আমার যে পেলেন আসলো।
কেউ আমাদের আরো হুমকি দিতেছে,
আমি এটা তো জানিনি, আমার আরও হুমকি দেয়, আমার গায়ে আরও হাত তুলবে এইভাবে কয়।
আমার মোর গায়ে হাত তুলছে। ভাই একটু মানে একটা গরুর বাছুর মানে ছুটে গেছে, যে ওদের বাড়িতে গেছে, ওনার নাম হচ্ছে কাশেম।
কি নাম, কার বাড়ি? হ্যাঁ।
ওনার বাড়িতে গেছে, উনি অনেক ব্যবহার খারাপ করছে, ঠিক আছে, ব্যবহার খারাপ করছে। এবং আমার বাবা কইছে বলে আপনি আইনের কাজ করেন, গরু আপনার ক্ষেত নষ্ট করছে বা আপনার কিছু করছে, আপনি আইনের কাজ করেন। এই কথা বলতে দুই এক কথায় ওরা হামিদুল আসলো, ওনার ছোট ভাই, উনি কয় এই বেটার ঘর ধরো, এই বেটার ঘর ধরো, এদেরকে পিটান, ওদের গরু কেন আমাদের খেতে আসবে। এইরকম করার পর এখন মানে তুরজন মানে সেই মারামারি শুরু হয়ে গেল। আমার বোনের গায়ে দিছে হাত, আমার মা আমার গায়ে এবং আমার ভাইয়ের গায়ে।
কয়জন আহত?
আমরা চারজন আহত হয়েছি। এবং ওরা আমাদেরকে হুমকি দিতেছে যে এখনও আওয়ামী লীগ আছে এখানে, আওয়ামী লীগ এখনও পালায় নাই, মানে আওয়ামী লীগের আমাদেরকে ইয়ে দিচ্ছে, মানে শেল্টার দিতেছে যে আওয়ামী লীগ এখনও আছে, কিন্তু আমরা ছাড়বো না এবং আরও ডাং হবে তোদের, মানে এইরকম আমাদেরকে আরও হুমকি দিছে। আমি চাই এদের শাস্তি হোক এবং আওয়ামী লীগদের এটা মানে দ্রুত কাজ শুরু হোক, মানে যেন এরা আমরা বিচার পাই। এবং জামাত শিবিরের উপর আমাদের কইছিল বেড়ার ঘর, জামাত শিবির পর বেড়ার ঘর ঘরে থাকবে, বাড়ি বেড়াবে না, এইরকম আমাদের অনেক কিছু হুমকি দিছে।
থানায় অভিযোগ করবেন কি না?
আমরা থানায় অভিযোগ করব না, কিন্তু।